Guide with Tatha চ্যানেলে সকলকে স্বাগত জানাই। উত্তরাখণ্ড ও হিমাচলে মেঘ ভাঙা বৃষ্টি। উত্তরাখণ্ডের কেদারনাথ, তেহরি, চামোলি, দেরাদুন, হরিদ্বার জেলায় মেঘভাঙা বৃষ্টিতে পনেরো জনের মৃত্যু হয়েছে, সাতশোর ওপর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনও পর্যন্ত কেদারনাথ রুট থেকে সাত হাজার দুশো চৌত্রিশ তীর্থযাত্রীকে উদ্ধার করা হয়েছে। ভারতীয় বিমান বাহিনী কেদারনাথে বৃষ্টি বিধ্বস্ত রাস্তায় আটকে পড়া প্রায় আটশো তীর্থযাত্রীকে সরিয়ে নেওয়ার জন্য এমআই সতেরো হেলিকপ্টার ব্যবহার করছে। কেদারনাথ যাওয়ার ভীমবালির রাস্তা বিপর্যস্ত। মেঘভাঙা বৃষ্টিতে তিরিশ মিটার রাস্তা সম্পূর্ণ ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে, ফলে ওই রাস্তা দিয়ে আর চলাচল সম্ভব নয়। নিচ থেকে ওপরে কোনো তীর্থযাত্রীকে আর উঠতে দেওয়া হচ্ছে না। কেদারনাথ যাওয়ার রাস্তা এই মুহূর্তে বন্ধ রয়েছে। বৃহস্পতিবারের মেঘভাঙা বৃষ্টির পরে ভূমিধসের কারণে হিমাচল প্রদেশের বিভিন্ন এলাকা বিচ্ছিন্ন। উদ্ধারকারী দলের তরফে ড্রোন ব্যবহার করা হচ্ছে। নিখোঁজ থাকা কমপক্ষে পঁয়তাল্লিশ জনের খোঁজ চালানো হচ্ছে। রাজ্য সরকার সূত্রে জানানো হয়েছে, ক্ষতিগ্রস্তদের পঞ্চাশ হাজার টাকা করে ত্রাণ দেওয়া হবে। মৌসম ভবন এখনও পর্যন্ত এই দুটি রাজ্যের জন্য ভারী বৃষ্টি ও বজ্রপাতের পূর্বাভাস দিয়ে রেখেছে। পাহাড়ি এলাকায় ভূমিধস, আকস্মিক বন্যা, ঝড়ের কারণে ফসল ও ঘরবাড়ির ক্ষতির সম্ভাবনা সম্পর্কে সতর্ক করেছে। আবহাওয়ার খবর এই পর্যন্ত। আরও খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।